আলুর বীজ উৎপাদনের ক্ষেত্রে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এগোচ্ছে কৃষি দপ্তর। রায়পুরের শিমলিতে জ্যোতি, পোখরাজ সহ বিভিন্ন প্রজাতির আলু বীজ তৈরি কৃষি দপ্তরের। এই প্রথম দক্ষিণ বাঁকুড়ায় নেট হাউস পদ্ধতিতে আলুর বীজ উৎপাদন হচ্ছে। কৃষকদের মোটা অঙ্কের অর্থ ব্যয় করে ভিন রাজ্য থেকে আলুর বীজ কিনতে হয়। অনেক সময় ভিন রাজ্য থেকে ভেজাল বীজও চলে আসে, ফলে সর্বশান্ত হতে হয় কৃষকদের। এবার এই পরীক্ষামূলক পদ্ধতি সফল হলেই প্রয়োজনের প্রায় পঁচিশ শতাংশ বীজ এই রাজ্যেই তৈরি হবে, আশাবাদী কৃষি দপ্তরের আধিকারিকরা। বাঁকুড়ার রায়পুর ব্লকের শিমলি সহ বিষ্ণুপুর, জয়পুর, গঙ্গাজলঘাটি ও পাত্রসায়ের ব্লক এলাকার কৃষকদের নিয়ে বাঁকুড়া সহ আরও চোদ্দটি জেলায় বিশেষ হাইটেক আলু বীজের চাষ করা হয়েছে, যাতে বাইরের রাজ্য থেকে আলুর বীজ কিনতে না হয়। শিমলির এগ্রো ফার্মার্স প্রডিউসার কোম্পানির ফার্ম পরিদর্শন করেন রিসার্চ এবং এক্সটেনশন উইংসের আধিকারিকগণ। এই পরিদর্শন দলে উপস্থিত ছিলেন ডক্টর চন্দন কুমার ভূঁইয়া, সুশান্ত মাইতি, তথাগতনাথ, বিধানচন্দ্র সাহানা, অভিষেক মান্না, অ্যাসিস্ট্যান্ট বোটানিস্ট। রাজ্য জুড়ে চোদ্দটি প্রজাতির আলু বীজের পরীক্ষামূলক উৎপাদন হচ্ছে। বাঁকুড়ায় সাত রকমের আলুর চাষ হচ্ছে। মাছি সহ অন্যান্য ক্ষতিকারক কীটপতঙ্গ যাতে বীজের ক্ষতি করতে না পারে, তার জন্য বিভিন্ন পদ্ধতিও অবলম্বন করা হচ্ছে। ভাইরাস ফ্রি বীজের চাষ করা সম্ভব হলে রোগ পোকার আক্রান্ত হওয়ার আশঙ্কাও কম হবে।
আজকে এইখানে ভিজিটটা করছি মূলত পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের সহযোগিতায় এপিক্যাল রুট কাটিংয়ের মাধ্যমে hi tech potato seed production একটা প্রকল্প আছে। সেই প্রকল্পে আমাদের প্রজেক্ট পার্টনার আছে Simli Agro Farmers Producer Company Limited, Raipur ব্লকে অবস্থিত। এখানে আমরা এই ভাইরাস ফ্রি বা জীবাণুমুক্ত বীজ আলুর প্রোডাকশানের জন্য আমরা এই প্রকল্প করছি এবং এখানে আমরা এসছি যে কেমনভাবে কি হচ্ছে, নেট হাউসের মাধ্যমে বীজ প্রোডাকশান কীভাবে হচ্ছে, সেখানে কোনো রকম কিছু জীবাণু বা ভাইরাসের আক্রমণ ঘটেছে কিনা সেরকম সেটা দেখার জন্যই ভিজিটে এসেছি, বা এরপরে কৃষক ভাইদের করণীয় কী কী আছে সেইগুলো দেখার জন্যই এসেছি। এবং Sushanta Maiti, Deputy Director of Agriculture, World Bank Project, Bankura জেলা।
Bureau report, Timeless Depiction News.